আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নির্দিষ্ট কোনো টপিক নিয়ে কথা বলার জন্য বসি নাই। আজকে একটু কথা বলবো হতাশাগ্রস্ত যাদের দিনের পর দিন চাকরি হচ্ছে না, বেকার হয়ে বসে রয়েছেন, মুদ্রা কথা হতাশাগ্রস্ত সেই সব মানুষদের জন্য। এই হতাশার পেছনে অবশ্যই লজিক্যালি কারণ রয়েছে। এই হতাশার সৃষ্টি হওয়ার প্রধান কারণ হচ্ছে, প্রধান যে ইস্যুটি তৈরি হয় সেটা পরিবার থেকে, তারপর প্রতিবেশীর কাছ থেকে, তিন নম্বরে আসে ফ্রেন্ড সার্কেল থেকে। কিভাবে? প্রথমে পরিবার আপনাকে তিরস্কার করবে, কোথাও কিছু হচ্ছে না, অযথা ফ্যামিলির বসে বসে খাচ্ছেন, ফ্যামিলির কোনো দায় দায়িত্ব নিতে পারছেন না। দু নম্বরে পাড়া প্রতিবেশী তো বলবেই, জব হচ্ছে না, এর হয়ে যাচ্ছে, ওর হয়ে যাচ্ছে, তোমার কি হচ্ছে। কিছু কিছু মানুষ আপনার বিয়ে নিয়েও বলবে বুড়া হয়ে যাচ্ছেন। এটা ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই হয়। কবে বিয়ে করবে, কবে সাংসারিক হবে, অনেকে সেটেল হয়ে গিয়েছে। আপনার আশেপাশে দেখবেন অনেকে ব্যবসা করছে, অনেকে ছোট কোনো জবে ঢুকে ঢুকে যাচ্ছে, কিন্তু কি জব করছে সেটা তো মানুষ মূল্যায়ন করে না, মূল্যায়ন করে সে জব করছে। বন্ধু বান্ধবদের মধ্যে দেখবেন কারো কারো হয়ে যাচ্ছে। এই সকল বিষয় যখন আপনার মেন্টালি টাচ করবে, ব্রেইনের মধ্যে বসে যাবে, তখনই মানুষ একটা মানুষ আস্তে আস্তে হতাশাগ্রস্ত হয়ে যায়। পাশাপাশি আপনি যখন দেখবেন চেষ্টা করেও হচ্ছে না, ভাইবা অনেকগুলা দিয়েছেন, অনেকগুলা লিখিত দিয়েছেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। এই যে চিত্রটা আমি এতক্ষণ বললাম, এটা not only আপনি, শুধু আপনার ক্ষেত্রে নয়, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এই হতাশা রয়েছে। কারো কাছে কম, কারো কাছে বেশি। ম্যাক্সিমাম মানুষের জব হয়, আমি বহু ভিডিওতে বলছি, যারা নিয়মিত দেখেন শুনে থাকবেন, ম্যাক্সি ম্যাক্সিমামের জব হয় একদম এইজের শেষের দিকে এসে। আর কিছু কিছু সৌভাগ্যবান রয়েছে যাদের শুরুর দিকে হয়ে যায়। শুরুর দিকে বেশিরভাগই দেখবেন যে যেটা পায় ওইটাতে ঢুকে পড়ে, ওই টাইপের মানুষের শুরুর দিকে হয়। একটা প্রথম শ্রেণীর জব বা দ্বিতীয় শ্রেণীর জব শুরুতে পাওয়া একটু টাফ বিষয়, কারণ পড়াশোনা করতে করতে জবের পড়াশোনাটা তো একটু ভিন্ন রকম, তাই না? তো সেই জন্য প্রিপারেশন নিতে নিতে একটা সময় যায়, অভিজ্ঞতা বিভিন্ন পরীক্ষা দিতে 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 আপনার একটা স্কিল তৈরি হয়, দেন একটা সময় জব হয়। তাহলে জব হয় ম্যাক্সিমামের শেষের দিকে। এবার আসুন, আজকে আপনাকে যারা তিরস্কার করছে তারাই কিন্তু, এই মানুষগুলো কিন্তু আপনার প্রশংসা করবে। তো প্রশংসা করার আগে আপনি নিজেকে প্রশ্ন করেন যে সবার আগে আজকের এই দুর্দশার জন্য আপনার ভূমিকা কতটুকু রয়েছে, আপনার চেষ্টার কতটুকু ঘাটতি রয়েছে। যদি মনে করেন যে আপনার কোনো ঘাটতি নেই, চেষ্টা সবটাই রয়েছে, তাহলে ইনশাল্লাহ ভাই আমি দায়িত্ব নিয়ে বলছি, একটা মোটামুটি একটা এজ তো আমারও হয়েছে, প্রচুর মানুষ দেখেছি শেষের দিকেই জব হয় এবং লাইফটা সেটেল হয়ে যায়। আপনার চেষ্টার যদি কোনো ঘাটতি না থাকে, টুডে ও টুমোরো যে কোনো মুহূর্তে আপনার জব হবে, নিশ্চিত থাকেন।
আর যদি আপনার চেষ্টার ঘাটতি থাকে তাহলে নিজেকে সংশোধন করুন, নিজেকে তৈরি করুন। এই কথাগুলো তো আপনি বলার সুযোগ করে দিয়েছেন, তাহলে এগুলো আপনাকে শুনতেই হবে। এটা তো কিছুই নয় রে ভাই, যখন আপনার এইজটা চলে যাবে দেখবেন পৃথিবী কিভাবে বদলে যায়। এখন তো কিছু কিছু মানুষ মনে করে হ্যাঁ সময় যেহেতু আছে হয়তো শেষের দিকেও হতে পারে বা হবে, ঠিক আছে, কিন্তু যখন এইজ চলে যাবে যে আর কোনো ধরনের সম্ভাবনাই নেই, দেখবেন এই মানুষগুলো কত ভয়ঙ্কর এবং আপনার জীবন সামনে কতটা ভয়ঙ্কর একটা জীবন, লাইফ আপনার জিল্লতির লাইফ, যারা মিনিমাম মূল্যায়ন আপনাকে করবে না, কত কঠিন একটা লাইফ আপনার জন্য অপেক্ষা করছে। এইজটা শেষ হয়ে গেলেই টের পাবেন। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়ালো এই, যদি আপনার এক মাসও সময় থাকে যে আমার এইজের আর এক মাস রয়েছে, যদি আপনার এক বছরও থেকে থাকে, এইটাকে সব শেষ সুযোগ মনে করে পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে এইটা মনে করে চরম লেভেলের পড়াশোনা করুন, নিজের প্রতি নিজেকে কষ্ট দেন, সবকিছু ত্যাগ করে ফেলেন। সবকিছু বলতে বন্ধু বান্ধব আড্ডা, রাতে আড্ডা, ঘোরাফেরা, ফেসবুক, সবকিছু সবকিছু থেকে নিজেকে আড়াল করে ফেলুন। দেখবেন ভাই ছয়টা মাস, আগামী বছর, দেড় বছর পর আজকের অবস্থান আপনার থাকবে না। মানুষ যখন সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে সবটুকু দিয়ে, আমরা কিন্তু ম্যাক্সিমাম মানুষের সবটুকু দিয়ে করি না, কিছু দেই কিছু দেই না, কিছু করি কিছু করি না, কিছু পড়ি কিছু পড়ি না, আমরা সবসময় মাঝামাঝি থাকি। কিন্তু আপনি যখন মনে করবেন এইটি আমার শেষ সুযোগ, এইটা ভেবে সর্বোচ্চটা তখন যখন দেবেন, দেখবেন একটা কিছু ইনশা আল্লাহ অবশ্যই হবে। যখন প্রকৃতিও দেখবে চেষ্টার কোনো ধরনের কমতি নেই আপনার মাঝে, সবটুকু ঢেলে দিয়েছেন, উজাড় করে দিয়েছেন নিজেকে। আর কান্নাকাটি করবেন, নামাজ পড়বেন যার যার ধর্ম মতে, ইনশা আল্লাহ ভাই আপনার লাইফ চেঞ্জ হতে বাধ্য। তাহলে এইটাকে শেষ সুযোগ মনে করে শেষবারের মতন সবার কথা মাথায় থেকে ছেড়ে দিয়ে যতটুকু পারা যায় নিজেকে একেবারে সবার থেকে আলাদা করে ঘরবন্দি, একদম রুমবন্দি, প্রতিদিন রুমবন্দি করে দশ বারো ঘন্টা ডেইলি পড়াশোনা করেন ভাই, আপনি দেখবেন আগামী ওই যেটা বললাম এক বছর দেড় বছর পর আপনি কোথায় যান টেরও পাবেন না। জব তো একটা না একাধিক হবে এই অল্প সময়ের ভেতরেই, যদি আপনার এই এক মাস থেকে থাকে, ঠিক আছে? তাহলে এটাকে কাজে লাগান। কারণ হচ্ছে কি আপনি সব সময় সব সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছেন না, মূলত এখানেই বিষয়, আপনি সর্বোচ্চটা করেন, ইনশাআল্লাহ একটা গতি হবে। আর না হয় আজকে যা দেখছেন সেটা আমি আবারও রিপিট করতেছি, এর থেকে ভয়ঙ্কর কিছু সামনে ফেস করবেন। আর যদি কাজে লাগেন, দেখবেন এই মানুষগুলো আগামী এক বছর পর, দেড় বছর পর কি পরিমাণ ভূয়সী প্রশংসা করবে পরিবার থেকে, বন্ধু বান্ধব সবাই, মানে আপনার সাথে ভালো সম্পর্ক আছে এইটা বুঝাতে পারলে বা অন্যদেরকে বোঝানোটা তারা গর্ব মনে করবে।
নিশ্চিত থাকেন ভাই, এই মানুষগুলি বদলে যাবে। তখন দেখবেন এই লাইফটা এনজয় করতে আপনারও ভালো লাগবে। তো সেই রকম লাইফ চাইতে গেলে পরিশ্রম ছাড়া তো কিছু হয় না। সুতরাং পরিশ্রমটা করুন এবং সেটা একদম নিচ থেকে, শূন্য থেকে শুরু করুন। অনেকেই সবসময় বলেন যে ভাই আমি ম্যাথ জানি না, ইংরেজি জানি না, আমি কি করব? ভাই মানুষ ম্যাক্সিমামই তো আমরা শুরু থেকে শুরু করতে হয়, পড়াশোনা তো শুরু থেকে করতে হয়, চাকরি পড়াশোনা। আপনি একদম ক্লাস ফোর থেকে শুরু করেন, ফাইভের ম্যাথ করেন, ওগুলো তো করা কোনো বিষয় নয়, চাইলেই তো পারবেন। আর এখন এত আহ সুযোগ রয়েছে, ইউটিউবে প্রচুর চ্যানেল রয়েছে ম্যাথের, ইংরেজির, এগুলো শিকার, কারো কাছে যেতেও হয় না, শুধু ইচ্ছা শক্তি দরকার। নিজের রুমে লজ্জা পাওয়ার কিছু নাই, নিজে নিজে আস্তে আস্তে নিচ থেকে শুরু করুন, দেখবেন দু মাস তিন মাস চার মাস পর আপনার বেসিক তৈরি হয়ে যাবে। সুতরাং যাই করুন শুরু থেকে করুন, এই ভয় কেটে যাবে যে আমি ওইটা পারি না এইটা পারি না, সবকিছুর সুযোগ রয়েছে। সুতরাং পরিশ্রমটা করুন আর পরিকল্পনা মাফিক যে আগামী দু তিন মাস ছয় মাস আমি কি পড়বো, কিভাবে পড়বো, এরকম একটা রুটিন করে আল্লাহর নাম নিয়ে যে যা হারাবার যা হওয়ার সব হয়েছে, এইবার শেষ সময়টা আমি কাজে লাগাই, তাহলে আমার নিশ্চিত ভাই আপনার একটা গতি হবে। আজকে অনেক কথা বলে ফেললাম, মাইন্ড করবেন না, কেউ কষ্ট নেবেন না, মনে হলে একটু কথা বলি, অনেক কথা বলে ফেললাম। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে শুনেছেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।